তাই আমি প্রথমে ডেকে নিচ্ছি আমাদের মালকানগিরি থেকে আগত শিশির ডাক্তার মহাশয়কে। তিনি এসে খুব অল্প সময়ের মধ্যে তার মূল্যবান বক্তব্য রাখবেন। বক্তব্য রাখবেন আমাদের শিশির ডাক্তার মহাশয়। এবং তারপরে আমি অনুরোধ করছি আমাদের যুবকদের মধ্যে এমবি 30 নম্বর থেকে তিলক বাবু এসছে, তিলক বাবু এর পরবর্তীতে প্রস্তুত থাকবেন। হরিবল।
আজকের উপস্থিত আমার শান্তি হরি গুরুচাঁদ সত্যভামা তার রাতুল চরণে আমার শত শত কোটি প্রণাম এবং দূর দূর থেকে আগত সারা মালকানগিরির বুদ্ধিজীবী মতুয়া ভক্ত, মতুয়া গোসাই, মতুয়া দর্শক, লেখক, কবি, সমস্ত আগত মায়েরা, সবাইকে আমার সশ্রদ্ধ প্রণাম এবং শ্রেণীপদে ভালোবাসা জেনে আমি দু চার কথা বলবো। হয়তো আমার ভাষা শ্রুতি কটুর হতে পারে, শ্রুতি মধুর নয়, তথাপি আমি ভক্তদের কাছে আমার একই মাত্র কামনা, আপনারা আশীর্বাদ করলে হয়তো আমি দু চার কথা বলতে পারবো। সেই আশীর্বাদ চেয়ে আমি দু চার কথা বলতে চেষ্টা করছি। আজকে আমরা যে শ্রদ্ধা অনুষ্ঠানে উপস্থিত হয়েছি, তিনি হচ্ছেন রাধা মণ্ডলের বাবা, তার শ্রদ্ধা দিবস। এই শ্রদ্ধা অনুষ্ঠান মতুয়া মতে কেন করা হয় এ সম্বন্ধে আমাদের মতুয়া ভক্তদের 99% লোকের জানা নেই। কেন আমরা ব্রাহ্মণবাদীর বিরুদ্ধে, ব্রাহ্মণবাদী যে ধর্ম ছিল সেই ধর্মের বিরুদ্ধে মতুয়া ধর্ম ঠাকুর কেন এনেছিলেন এবং সেই মতুয়া ধর্মের প্রকৃত আদর্শ কি, এ সম্বন্ধে আমাদের 99% ভক্তদের জানা নেই। আজকে সেই না জানা অবস্থার জন্যে আজকে গ্রামে গ্রামে দুই একজন যে মতুয়া শ্রদ্ধা অনুষ্ঠান করা হয়, সেই শ্রদ্ধা অনুষ্ঠানে আমরা নিজেরা ভাইয়ে ভাইয়েরা মারামারি গন্ডগোল কত রকম অসুবিধা করি। প্রকৃতপক্ষে এ জিনিস নিয়ে আমাদের এর পূর্বে কোনোদিন বিশিষ্ট জ্ঞানী ব্যক্তিরা বসে বসে আলোচনা করা হয়নি। আমি অবশ্য অনেকবারই বলেছি, সাধু যারা ঠাকুরের মতাদর্শে ভক্তদের শিক্ষা দেন, যাকে আমরা আচার্য বা গোসাই বলে উপাধি দেই, সেই গোসাইদের নিয়েও আমাদের বসে আলোচনা দরকার ছিল যে আমাদের প্রকৃত মতুয়া ধর্মের আদর্শটা কি।
যদি এই নিয়ে কয়েকবার বসে আলোচনা করতাম, এর একটা সিদ্ধান্ত নিতাম, আজকে মনে হয় আমাদের ভাইয়ে ভাইয়েদের মধ্যে এত দুর্দশ অবস্থা দেখতে হতো না। আজকে রাজা তার মনের আবেগ প্রকাশ করলেন যে আমার নিজস্ব ভাইয়েরা মতুয়া হয়ে আজকে তারা এই অনুষ্ঠানে আসতে পারছে না, কারণ আমরা মতুয়া ভাইয়েরা এখনো তাদের সঠিক দিক দর্শন করতে পারিনি। তারা মনে করেছেন ব্রাহ্মণদের যে রচিত ধর্মগ্রন্থ সেইটাই শ্রেষ্ঠ, সেই ধর্মগ্রন্থে স্বর্গ নরক সবকিছু আছে। যে স্বর্গ নরকের ভয়ে ব্রাহ্মণদের দ্বারা রচিত যে সর্ব ধর্মগ্রন্থ, সেই ধর্মগ্রন্থের স্বর্গ নরকের ভয় দেখিয়ে আজকে আমাদের মতুয়া দর্শনকেই পরিবর্তন করা হয়েছে। এজন্যে আমরা এই মালকানগিরি বাসী নয়, সারা ভারতবর্ষে আমাদের মতুয়া ধর্মের দিক দর্শনের কোনো সঠিক পথ আজকেও পর্যন্ত আমরা খুঁজে পাইনি। কারণ এর মূল কারণ হচ্ছে যেখান থেকে এই ধর্ম প্রচারিত হয়, যে আমাদের ঠাকুর যে বংশে এসেছিলেন সেই বংশের লোকই আজকে আমাদের বিভ্রান্তির মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। সেই বিভ্রান্তিতে অবশ্য গুরুচাঁদ বারবার বলে গেছিলেন, আমি রক্তে নাই, আমি ভক্তে আছি। রক্তের যে সৃজন, গুরুচাঁদ নিজে শশীভূষণকে একবার বলেছিলেন সে দুর্গাপূজার কথা, দুর্গাপূজা নিয়ে কত লড়াই, না বাবা আমি দুর্গাপূজা করব, গুরুচাঁদ কত বারণ করা সত্ত্বেও সেই দুর্গাপূজা করতে বাধ্য হয়েছিলেন। এর মূল কারণ কি? মূল কারণ তিনি উচ্চশিক্ষার শিক্ষিতর জন্য তার বিভিন্ন সময় ব্রাহ্মণদের সাথে অতিবাহিত করতে হয়েছিল। তাদের প্ররোচনায় সেই ধর্মকে বিভ্রান্তি করার চেষ্টায় গুরুচাঁদ দুর্গাপুজো করাতে বাধ্য হয়েছিলেন। যা হোক, তার মনের ইচ্ছা ছিল না কোনোদিন যে দুর্গাপূজা হোক, ব্রাহ্মণদের দ্বারা প্রতারিত হয়ে আমাদের ধর্ম বিশৃঙ্খলা রাস্তায় চলে যাক। তাই গুরুচাঁদের সেই মহান বাণী, আমি রক্তে নাই আমি ভক্তে আছি, সেই বাণী, যে বাণী ব্রাহ্মণের রচিত যত ধর্মগ্রন্থ সব বিজ্ঞাপন যন্ত্র, এ যতদিন না ধুয়ে মুছে যাবে আমাদের এই দেশ ততদিন না সুপবিত্র হবে।
তাই আমরা গুরুচাঁদের ভাষা বুঝি না। সেই ব্রাহ্মণের রচিত ধর্মগ্রন্থ বেদ, উপনিষদ, এ সমস্ত কিছুই ব্রাহ্মণদের রচিত, তাতেই দেবদেবী নির্ধারিত, তাতেই স্বর্গ নরকের সমস্ত কিছু দেওয়া। অথচ সে যে কিছু গুরুচাঁদ ঠাকুর এত করে আমাদের বারণ করলেন, ওই রাস্তায় আমরা যাব না। আজকে আমরা সেই রাস্তায় গিয়ে আমাদের রাস্তা ভ্রান্ত রাস্তায় গিয়ে আমাদের মতুয়া ভাইয়ে ভাইয়েরা লড়াই করছি। সেই লড়াইয়ের 90% লোক আজকে আমাদের মতুয়া দর্শনকেই বুঝতে চেষ্টা করে না, বা আমরা যারা এই সমাজের বুদ্ধিজীবী তারাও এমন একটা বাইল তৈরি করে দেয়নি যে রাস্তা দিয়ে আমরা চলবো, তার জন্য আজকে আমাদের এই বিভ্রান্তি। তাই পরবর্তীতে আমরা চেষ্টা করব যাতে আমাদের এই ধর্মের সঠিক রাস্তা কোনটা, যে রাস্তা দিয়ে আমরা সবাই একসঙ্গে চলতে পারি, এক ভাই আর এক ভাইকে ঘৃণা না করি, তার একটা দিক আমরা অবশ্যই প্রত্যেকের চেষ্টা করে যদি এই রাস্তা বের করি, তাহলে আজকে আমার মনে হয় এই ভাইয়ে ভাইয়ে লড়াই হবে না। তাই সবার কাছে আমার বিশেষ অনুরোধ, আমি বিশেষ কিছু কথা বলবো না, অল্প কিছুই বলবো। যে কথাগুলো, শিক্ষা হচ্ছে সব থেকে জাতির মেরুদণ্ড, সেই শিক্ষা আমাদের না থাকায় আজকে আমরা বিভ্রান্তি পথে চলেছি। গুরুচাঁদ তার আজীবন মরা পর্যন্ত তিনি শিক্ষার জন্য, এই জাতির জন্য কত লড়াই করে গেছেন। যে একজন যদি শিক্ষা গ্রহণ করে, শুধু পাঠ্যপুস্তক বই নয়, সামাজিক শিক্ষা, যে শিক্ষাতে আমাদের সামাজিক উন্নতি, আর্থিক উন্নতি, সাংস্কৃতিক উন্নতি সমস্ত দিক আমাদের লক্ষ্য করতে হবে। আজকে বিশেষ করে দেখা যায় শিক্ষিত সমাজের যারা একটু চাকরিজীবী হয়েছেন, তারা তাদের নিজের সংসার নিয়ে ব্যস্ত, পড়োশি যদি কেউ অসুবিধায় পড়লেও তাদের দেখার সুযোগ থাকে না, তারা গুরুচাঁদের প্রকৃত আদর্শ মধ্যে আলোচনা করে না। এই সব থেকে আমাদের বড় দুঃখ। এই দুঃখের জন্য আপনারা নিশ্চয়ই সচেষ্ট হয়ে ঠাকুরের অমোঘ বাণী, যে বাণী আমরা আজকে নিয়ে চলছি, তাই সবাইকে বলছি আমরা যেন এক পথে এক সুরে এক গান গেয়ে আমাদের ঠাকুরের আদর্শকে মেনে চলতে পারি, এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।